রানা প্লাজা ধসের এগারো বছর আজ।
মালিকের গ্রেপ্তার এবং শাস্তি দাবি করলাম। তৎকালীন
দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল সাভার বাসস্ট্যান্ডের কাছে দশতলা রানা প্লাজা ভবন ধসে নিহত হন এক হাজার একশো ছত্রিশ জন, আহত হন দুই হাজারের বেশি শ্রমিক। দীর্ঘ এগারো বছরেও দোষীদের শাস্তি নিশ্চিত না হওয়া ও যথাযথ ক্ষতিপূরণ না পাওয়ায় নিহত শ্রমিকদের স্বজন ও আহত শ্রমিকদের কষ্ট ভারী হয়েছে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
একটি দুর্ঘটনা বলিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার আগের দিন বিকেল বেলায় সরকারি কর্তৃপক্ষ, প্রশাসন ও এই এই ভবনকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছিল। তারপরেও যারা জোর করে শ্রমিকদেরকে এই কারখানায় ঢুকিয়ে মৃত্যুর মুখে ঠেলে ফেলে দিল, আজ পর্যন্ত তাদের শাস্তির আওতায় আনা গেল না।
ভাঙার আগের দিন আমার ছুটি দিছিল, তারপর আবার ফোন করে ডাকলো, চলে এসেছিলাম। এসে আমরা নিচেই ঘোরাফেরা করেছিলাম, ঢুকছিলাম না। পরে নিচে যা বকাবাজি করলো, আমরা উপরে উঠিয়ে আমরা সবাই দাঁড়া আছি, কোনো কাজে হাত দিই নাই যে রানা প্লাজা ভেঙে যাবে না বলে ছুটি দিছে, আমরা কাজ করবো না। আমি আঘাত পাইছি যে এবার আমার হাত ফাড়া, এই যে বরাবরই সেলাই দেওয়া, এই হাত ভাঙা, হাঁটু ভাঙা, মাজা মেরুদণ্ডটা ভাঙা। যেন চিকিৎসা হয়েছে সেনা কাগজপাতি নিয়ে গেলে পরে আমার চিকিৎসা দেয় না, এটা বড় দেয় না, কয় এগারো বছর পূর্ণ হয়ে গেছে, এখন তোমার চিকিৎসা নেই, আপনারা যান সরকারের কাছে যান।
কি হবে শোনা, আমার কি হবে? কিছু আমার এই দেশ খালি বছরে বছরে কান্দুম, আর এই জায়গায় আইসে সেলাম রে করুম রে। এই করছে কাহিনী রানা রে, রানার বিচার তো না পাইলাম না আমরা রে।
আজ বুধবার প্রতি বছরের মতো নিহতদের স্মরণে ধসে পড়া রানা প্লাজার সামনে জড়ো হন নিহত শ্রমিকদের স্বজন, আহত শ্রমিক, শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। দোষীদের শাস্তি ও যথাযথ ক্ষতিপূরণ সহ সাত দফা দাবি তোলেন তারা।
আজকে থেকে এগারো বছর পূর্বে জীবন এবং জীবিকার তাগিদে এখানে জীবন দিতে হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অদ্যবধি বিচার কার্যটি সম্পন্ন হয় নাই এবং এখানে অনেকেই স্থায়ীভাবে পঙ্গু হয়ে গেছে, তাদের পরিবার অনেকে ভিক্ষা করে, অনেকের সন্তানদের পড়ালেখা করতে পারতেছে না। আমরা দীর্ঘদিন থেকে দাবি করে আসলো, দৃশ্যমান কোনো প্রতিকার আমরা এখনো পাই নাই।
এর আগে রানা প্লাজার সামনে অস্থায়ী বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা।